সো গাইস, ফাইনালি আজকে বাজারে গেছিলাম, বাজার থেকে নিয়ে চলে এসেছি সেভেন আপ। সেভেন আপ আছে, স্প্রাইট আছে, থামস আপ আছে। যা গরম পড়েছে, প্রত্যেক দিন একটা বোতল করে খেতে হবে। তো বাজার থেকে নিয়ে চলে এসেছি এতগুলো বড় বোতল আছে ছটা, দুটো পেপসি আছে, দুটো পেপসি আছে, দুটো সেভেন আপ আছে, দুটো স্প্রাইট আছে বড় বোতল। ছোট বোতলও আছে অনেক কটা, এই সাইডটায় আছে, এইদিকে আছে। গরমকালে আমার মানে একটাই ভরসা, শুধু সেভেন আপ। আমার তো সেভেন আপ, পেপসি, স্প্রাইট এগুলো ছাড়া চলেই না। এগুলো এখন ফ্রিজে রাখা হবে। এগুলো হচ্ছে গরমের বন্ধু, গরমের বন্ধু এগুলো। এই বোতলগুলো চল্লিশ টাকা করে, আর এইগুলো একশো টাকা করে। এখানে দু হাজার টাকার সেভেন আপ আছে, seven up, Sprite and Thums Up এগুলো দিয়ে দু হাজার টাকার। এগুলোকে এখন ফেসবুকে, ফেসবুকে না ইউটিউবে পোস্ট করব এই ভিডিওটাকে।